শাহজাহানের অনুপস্থিতিতে মৎস্য প্রাণী সম্পদের দায়িত্ব। জেলার মৎস্য প্রাণী সম্পদের দায়িত্বে নারায়ণ গোস্বামী। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের দায়িত্বে ছিলেন শাহজাহানের কাজ দেখবেন জেলা সভাধিপতি নারায়ণ। মানুষের পরিষেবা পেতে যাতে বিঘ্নিত মানুষ যাতে পরিষেবা পেতে তাদের যাতে অসুবিধা না হয় তার জন্যই তড়িঘড়ি দায়িত্ব দেওয়া হলো নারায়ণ গোস্বামীকে, এমনটাই সূত্রের খবর। শাহজাহানের অনুপস্থিতিতে মৎস্য প্রাণী সম্পদের দায়িত্বে নারায়ণ গোস্বামী। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের দায়িত্বে ছিলেন শাহজাহানের কাজ দেখবেন জেলা সভাধিপতি নারায়ণ। কথা বলবো, প্রবীর চক্রবর্তী রয়েছেন চক্রবর্তী টেলিফোনে আমাদের প্রতিনিধি। প্রবীর, নারায়ণ গোস্বামীকেই দায়িত্ব দেওয়া হয়েছে, আর কি খবর রয়েছে?
দেখো, নারায়ণ গোস্বামী নিজে জেলা পরিষদের সভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা। সুতরাং যেটা আমরা জানতে পারছি যে এই যে শাহজাহান, sheikh shahjahan, তিনি জেলার কর্মাধ্যক্ষ ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন, মৎস্য দপ্তর বিভাগ তিনি দেখতেন। এবং এখন যেটা জল্পনা চলছে যে শাহজাহান কোথায় তার সঠিক তথ্য নেই। এই অবস্থায় আমরা যেটা জানতে পারছি যে জেলার সভাধিপতি তিনি নিজে শাহ শেখ শাহজাহানের যে বিভাগ অর্থাৎ মৎস্য বিভাগ তিনি দেখবেন। তার তার বক্তব্য যেটা ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন বা প্রশাসনিক মহলে তিনি জানিয়েছেন তার যে মানুষের কাজে যাতে কোথাও কোনো বিঘ্ন না ঘটে, পরিষেবা যাতে কোনো বিঘ্ন ঘটে না বিঘ্ন না ঘটে, তার জন্য শেখ শাহজাহানের অনুপস্থিতিতে তার যে বিভাগ মৎস্য বিভাগ তিনি দেখবেন এখন থেকে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta।